নড়াইলে নিষিদ্ধ আ লীগ নেতার নেতৃত্বে শালিসে স্বামীকে জুতাপেটা, গ্রাম ছাড়ার নির্দেশ।
আপনার নাম আরো লাগে।
এলাকায় সমালোচনার ঝড়। আপনারা দেখছেন Somajerchitro tv সংবাদ। নড়াইল থেকে খন্দকার ছদরুজ্জামান ভিডিও তচ্ছেদ চিত্লারে দেখুন বিস্তারিত।
আপনারা বললেন যে অন্য ছেলের সাথে চলে গেছিল, এটা কি আগের ওই সূত্র? আপনারা বললেন যে ও অন্য ছেলের সাথে চলে গেছিল, এটা কি আগের ওই সূত্র ধরে বললেন নাকি আপনাদের কাছে কোনো প্রমাণ ছিল যে এইবারও আবার চলে গেল অন্য কোনো ছেলের সাথে?
এবার চলে গেছে ওই যে ওর স্বামী নাম বলে যাচ্ছে একজনের গ্রাম, তার বাড়ি আমার গ্রামে।
তার বাড়ি কোথায়? গ্রামে। আসলে কি সেই ছেলের সাথে গেছিল?
না না না, সেই সব কোনো প্রমাণ আমরা পাইনি। পরে পরবর্তী যখন বসছি আমরা তখন শরিয়া।
চাঞ্চল্যকর একটি ঘটনা ঘটেছে।
বাড়ির জমি বেচে এবার গ্রাম ছেড়ে চলে গেল।
স্ত্রীর কথিত অপরাধের দায়ে স্বামীকে প্রকাশ্যে জুতাপেটা করা হল। এ সালিশে নেতৃত্ব দেন স্থানীয় বিতর্কিত ও নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ নেতা শহীদ খান।
না, তা ওই গ্রামের কেউ পক্ষ ছিল না আপনাদের?
জানা গেছে, এক নারীর আচরণ নিয়ে সম্প্রতি স্থানীয় মহলে বিতর্ক তৈরি হলে বিষয়টি নিয়ে সালিশ বসে।
গ্রাম ছেড়ে বাড়ি ছেড়ে চলে যেতে বলতেছে, আপনার প্রতিবাদ করার কেউ লোক ছিল না?
কিন্তু আশ্চর্যের বিষয়, নারীকে না ডেকে তার স্বামীকে ডাকা হয় সালিশে। সেখানে তাকে অপমানজনকভাবে জুতা দিয়ে মারধর করা হয় এবং পরিবারের সবাইকে গ্রাম ছাড়ার নির্দেশ দেওয়া হয়।
এরকম ঘটনা।
এমনকি জমি ও বাড়ি বিক্রি করে অন্য জেলায় চলে যাওয়ার কথা বলা হয়। স্থানীয়রা জানান, শহীদ খান একাধিকবার দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে বহিষ্কৃত হলেও এলাকায় এখনও প্রভাব বিস্তার করে চলেছেন।
ভাই, এই গ্রামটার নাম কি?
তার বিরুদ্ধে আগেও স্বেচ্ছাচারিতার অভিযোগ রয়েছে।
আপু এভাবেই বলেন, আর গ্রামের নাম কি?
এ ঘটনায় ভুক্তভোগী পরিবার চরম নিরাপত্তাহীনতায় ভুগছেন। প্রশাসনের কোনো হস্তক্ষেপ এখনও পর্যন্ত পাওয়া যায়নি বলেও জানান তারা।
বাড়ির জমি বেচে এবার গ্রাম ছেড়ে চলে গেল।
স্থানীয় প্রশাসনের একজন কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে জানান, বিষয়টি আমরা শুনেছি, কোনো অভিযোগ এখনও পাইনি, অভিযোগ পেলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। Somajerchitro tv সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবার আগের আপনার এলাকার সংবাদ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, ফলো দিয়ে সাথে থাকুন।